আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এরকম একটা ভিডিও নিয়ে আসতেছি যে এটা বিশ তারিখের ভেতরে এটা লিস্টিং হয়ে যাবে ইনশাল্লাহ। এতে আমরা আশা করতেছি যে ভালো একটা প্রফিট এতে দিয়ে যাবে। এটার নাম হচ্ছে ব্লাম, কম বেশি সবাই এটা জানেন। তা এটা হচ্ছে অনেকেই আছে যারা এটার ভিতরে কাজ কি করতে হবে এটা জানে না, হ্যাঁ, এটার ওয়ালেট কীভাবে কানেক্ট করতে হবে এটা বোঝে না, ঠিক আছে। ভিতরে কিছু টাস্ক আছে, এগুলো কিভাবে কমপ্লিট করতে হবে, হ্যাঁ, গেম কিভাবে খেলতে হবে এটা বোঝে না, ঠিক আছে। এই এটা শুধু তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা আমার বানানো, ঠিক আছে। অবশ্যই তারা এটা খেয়াল করে। প্রথমে আমি ব্লমের ভিতরে ঢুকবো। এই যে যারা নতুন তারা তাদের ওই যে ইউজার নেম আসবে, তারা ওই প্রথমে ছোটো হাতের অক্ষর দিয়ে লাস্টে যে বড় হাতের অক্ষর একটা, তারপরে একটা সংখ্যা, মানে এক দুই তিন এরকম যাই দেন না কেন দিলেই হবে, ঠিক আছে। এই যে এটা এরকম, মানে আমার তো অলরেডি ঢোকা হয়েছে। এখন এর উপরে ক্লেম অপশনের উপর চাপ দিবেন, ঠিক আছে। দিলে এটা ক্লেম হয়ে যাবে। হুম, ক্লেম হয়ে যাওয়ার পরে এই জায়গায় ফার্মিং আসবে, এই যে স্টার্ট ফার্মিং, এটা দিয়ে দিলে এটা এরকম কাজ করবে। হুম, ওর নেটওয়ার্কে একটু সমস্যা আছে, এই কারণে খুব স্লো। যে যে স্টার্ট ফার্মিং, এই যে এখানে ফার্মিং হচ্ছে, আর এখানে টাইমও আসছে যে সাত ঘন্টা উনষাট মিনিট, তার মানে কি আট ঘন্টা, আট ঘন্টা আর কি এটা এরকম থাকবে আর কি। এরকম আট ঘন্টা পরে এটা আবার ক্লেম করতে হবে। ক্লেম করার পর অবশ্যই আবার ফার্মিংয়ের উপর চাপ দিতে হবে, দিলে আর কি এটা আবার কাজ করা শুরু হবে। এখানে গেম আছে যে ড্রপ গেম, এই ড্রপ গেমটা কীভাবে খেলতে হবে এটা আমি দেখাই দিই। যারা নতুন ইউজার এটা শুধু তাদের জন্যই বলতেছি যে কীভাবে খেলতে হবে। প্লের উপরে চাপ দিতে হবে, দিলে এরকম আসবে। নেটওয়ার্কের কারণে এরকম আসতেছে আমার, ঠিক আছে। এই যে আসতেছে, এগুলো এগুলো এক এক করে ক্লিক করতে হবে। এই যে আইসগুলো নিলে ভালো হয়, ঠিক আছে। এই যে আইসগুলো নেবেন, কিন্তু বোম যেগুলো উপর থেকে পড়ে ওইগুলো নেবেন না, ওইগুলো চাপ দিলে আপনার কিন্তু পয়েন্ট যা থাকবে একশো মাইনাস হয়ে যাবে অলরেডি। হ্যাঁ, সেভাবে কাজ করতে হবে। এই যে বোম নিচে পড়তেছে, বোমগুলো মোটেও মানে ভুল করে চাপ দেওয়া যাবে না, দিলে আপনার কষ্ট পুরোটাই বৃথা হয়ে যাবে। হ্যাঁ, এটা এইভাবে নিতে হবে, এর টাইম থাকে অল্প, ব্যাস ক্লিয়ার। আমি আচ্ছা আমি এখান থেকে পাইছি একশো চল্লিশটা। এটা গেম কীভাবে খেলতে হবে এটা দেখাই দিচ্ছি। এবারে আপনারা আর্নিংয়ের ভিতরে ঢুকবেন, এই যে আর্নের ভিতরে আর্নের ভিতরে কিছু কাজ থাকে, কিছু টাস্ক থাকে, এইগুলো ক্লেম করতে হবে। ক্লেম করলে আপনার পয়েন্ট খুব দ্রুতই আর কি বেড়ে যাবে। আর যত বেশি রেফার করে পারা যায়, আর রেফার করতে হবে এরকম যাদের যাদের রেফার করলে যারা কাজ করবে তাদের রেফার করবেন। ধরেন রেফার তো ধর করলে করা যায় এক দুইশো করা যায়, ঠিক আছে, অনেক রেফার করা যায়। এই যে দেখেন এই জায়গায় একটা স্টার্ট আসছে। আমি এই জায়গায় যদি এটা এই টাস্কটা কমপ্লিট করে আমি এই জায়গায় কত ব্লাম পাবো, আড়াইশোটা পাবো আমি, ঠিক আছে। এই যে আমি এরপরে স্টার্টের উপর চাপ দিব,
You've got the best deals on delicious food.
এই যে এখন ভিডিও আসে,
Order now.
এটা বেশি কিছু না, Just কয়েক second, তিন চার সেকেন্ড দেখলেই হয়, ঠিক আছে।
Hi everyone. When you tune into financial news, you might hear analysts talking about being bullish or bearish.
এটা এবার আমি back করবো। হুম, এই যে ক্লেম দিয়ে দিলাম, হুম, এটা ক্লেম হয়ে গেছে। এবারে অন চেইন রয়েছে, এটা একটা রয়েছে কানেক্ট ওয়ালেট, টন ওয়ালেট, ঠিক আছে। আমি অবশ্যই টন ওয়ালেটের সাথে কানেক্ট করছি। ওয়ালেটটা কীভাবে কানেক্ট করতে হবে আমি আরেকবার যদি আপনারা বলেন তাহলে আমি সেটাও দেখাই দিতে রাজি আছি। আপনারা অবশ্যই সবার ফোনে টন কিপার নামের একটা ওয়ালেট আছে, ওটা প্লে স্টোর থেকে নামাই নেবেন, ওটা খুব ভালো। ওটা নামায় ওটা সুন্দরভাবে মানে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। এখন আমি আপনাদের টনের সাথে কিভাবে ওয়ালেটটা কানেক্ট করতে হয় আমি ওইটা দেখিয়ে দেব। এই যে আরেকটা আসছে এই ফার্মের ভিতরে, এই যে জয়েন, এই একটা রয়েছে, এটার পর স্টার্টের পর চাপ দিব, দিলে আমার অন্য জায়গায় নিয়ে যাবে। আর আমি হচ্ছে ওয়ালেটটা কিভাবে কানেক্ট করতে হয় এটা আমি এখনই দেখাই দিচ্ছি। ওটা আমি এটা যেটা রয়েছে এটা আমি ডিসকানেক্ট করতেছি, করে আমি আবার কানেক্ট করে দেখাবো। হুম, এই যে এরকম আপনার অপশনটা যায় হোম, নিচে ওয়ালেট রয়েছে, ওয়ালেটের উপরে ক্লিক করব, ঠিক আছে। ওয়ালেটের উপরে ক্লিক করলে আমার এই ওয়ালেটের পরে যে কানেক্ট ওয়ালেট, ওয়ালেটের উপরে আমি ক্লিক করব, দিলে আমার বের করে দিল যে, আচ্ছা বের করে দিচ্ছে, সমস্যা নেই, আবার যাব, ওয়ালেটের উপর চাপ দেবো, হ্যাঁ, এই যে কানেক্ট ওয়ালেট, এই যে টন কিপার নাম করে একটা ওয়ালেট আছে, এটার উপরে চাপ দেবো। আমরা এটাও দিতে পারি, উপরে যেটাও ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম রয়েছে এটাও দিতে পারি, কিন্তু আমরা টন কিপার দেবো। দিলে কিছুক্ষণ ওয়েট করবো, ওয়েট করার পরে এরকম আসবে। তারপর হচ্ছে যে কানেক্ট ওয়ালেট, এই যে কানেক্ট ওয়ালেট, এরপরে চাপ দেবো। তাহলে আমার এই যে ওয়ালেটে আমার ফিঙ্গার দেওয়া ছিল, এটা এই যে ডান, তার মানে কি হয়ে গেছে, এখান থেকে এখন বেরিয়ে যাবে, ওই জায়গায় ওয়ালেটটা চলে আসবে। এই যে আমার টন কিপারের সাথে ওয়ালেট কানেক্ট করে দিচ্ছি। আর এটা এভাবেই কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে ভালো থাকেন সবাই, আর কাজ করেন, এর থেকে ভালো একটা প্রফিট আপনারা ইনশাল্লাহ ইয়ে করতে পারবেন। আর খুব দ্রুত এটা লিস্ট হয়ে যাবে বিশ তারিখে। আর এটার দাম খুবই ভালো মার্কেটে চলতেছে। আপনারা বেশি বেশি করে এর পিছনে টাইম ইনভেস্ট করেন, মানে বেশি তো না, এর কাজ হচ্ছে শুধু যে ড্রপ গেমিং, যদি যে কার্ড থাকে কার্ডগুলো খেললেন, আর হচ্ছে এই যে ক্লেম করা, এছাড়া আর কোনো কাজই নাই। এতে মানে খুবই অল্প সময় ব্যয় করা লাগতেছে, খুব বেশি টাইম দিয়ে এর পিছনে ইয়ে করা লাগতেছে তা না। আর আমার ভিডিওগুলো দেখেন, নতুন আমি করতেছি, তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।